হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস চলে এসেছি তোমাদের সামনে C-Line ঢাকা পাবনা পরিবহন গাইস। তো গাইস এই গাড়িটি একটু অসাধারণ একটি গাড়ি গাইস। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবা গাইস। তো গাইস দেখো তোমাদের লুকটা দেখাচ্ছে গাড়ির, যে C-Line ঢাকা পাবনা ভ্রমণ করে থাকি আমরা। তো গাইস তো যে যেখান থেকে ভিডিও দেখবা, যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে পাশে থেকো গাইস। তো গাইস চলো সামনে আমাদের জন্য যাত্রী ওয়েট করতেছে। তো এটা তো রিজার্ভ গাড়ি গাইস, ঢাকা টু পাবনা। তো আমরা অলরেডি যাত্রীকে ওঠা ওঠাচ্ছি গাড়িতে গাইস। তো তোমাদের কাছে গেম প্লেটা কেমন লাগবে আমি জানি না। তো আশা করি তোমরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস তো আমরা যাত্রী অলরেডি উঠিয়ে নিচ্ছি গাড়িতে। তো আমরা ঢাকার উদ্দেশ্যে চলে যাব পাবনা থেকে। তো এটা হচ্ছে পাবনায় বাস স্ট্যান্ড। তো গাড়ি তো গাইস গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছি আমরা। তো দেখো ঢাকা পাবনা C-Line গাড়ি একটু অসাধারণ ড্রাইভিং গেম প্লে গাইস। তো বাসটির নাম হচ্ছে সি পাবনা। তো যে যেখান থেকে ভিডিওটা দেখবা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকো। আর যদি তোমরা পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবা গাইস। তো গাইস তোমাদের সামনে আমি তেমন একটা সময় দিতে পারি না গাইস। তো আমার কিছুদিন ভিডিও আপলোড করা বন্ধ ছিল গাইস। তো যে যেখান থেকে ভিডিওটা দেখবা, যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা দেখতে থাকো, এনজয় নাও। তো ভালো থেকো, টাটা, বাই বাই।